দিবে না তো। Odor.
Study. Hello everyone, সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি সবাই। গত 12/12/2024 আহিয়ানের ব্রাদার আসছে, আফরাহিম কামাল।
আমরা দ্বিতীয়বারের মতো প্যারেন্টস হলাম।
আমরা দ্বিতীয়বার মধ্যে প্যারেন্টস হলাম, সো তার জন্য কেবিন বেবি স্ট্রলি নেওয়া হলো, একদম লাইট ওয়েট, প্লাস দেশে বা অন্য কোথাও ট্রাভেল করার সাথে সাথে এটা নিয়ে যাওয়া যাবে, অর্থাৎ এয়ার ট্রাভেলের সময় খুব একদম ইজিলি খুব বহন করে নিয়ে নেওয়া যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন একদম slim. So as usual Ahiyan always blue colour like করে। তারপরে এখানে হচ্ছে হুইল ব্যাগ, চারটা হুইল এবং বেবির
সামনে সেফটি হ্যান্ডেল।
সামনের সেফটি। ওকে, তাহলে খুলি।
জুনিয়র্স।
Yes.
খোলার আগে আমি ফুল খোলার আগে হুইল সেট করে দিই। খুব ইজিলি একদম চলে গেল।
হুইলে কি লেফট রাইট লেখা আছে?
না, যেগুলোর মাঝখানে এভাবে সেগুলো ফ্রন্ট, ফ্রন্ট, এই front wheel first one, front wheel no no, both are same, left right নাই, ফ্রন্ট দুটোটা সেম, পাশে দুটোটা সেম, মানে আগে মিনস পিছনের দুটোটা সেম।
নিচে দেখাও। left right আছে?
সো ফ্রন্ট একদম ইজি, জাস্ট সিম্পলি পুশ। আওয়াজ শুনছেন, একদম লক হয়ে গেছে। পাশেরটা কোনো লেফট রাইট নাই, জাস্ট হুইল এরিয়াটা খুলে এই যে এখানে ঢুকে জাস্ট প্রেস, লক হয়ে গেছে। আওয়াজ শুনলেই বুঝতে পারছেন যে লক হয়ে গেছে একদম ইজিলি। তারপর এই পাশেরটা লক হয়ে গেছে, আবার একদম ইজিলি খুলে ফেলাও যাবে। এটা হচ্ছে লক।
এটা প্রেস করলে খুলে যাবে।
হ্যাঁ, ঠিক একইভাবে এখানেও
ওকে,
তাহলে এখন ফ্রন্টটাই খোলা যাক।
এখানে একটা সুইচ আছে, রাইট?
দাঁড়াও, পুশ করো, দেখাইছি আপনারা আবার দেখেন, একদম সিম্পল, জাস্ট প্রেস,
নিচের এটাতে এক পা দিয়ে চেপে
চেপতে হবে না, দাঁড়াও।
জাস্ট এখানে একটা বাটন আছে, that's it. I think এখানে একটা কিছু
ডান, একদম সিম্পল হয়ে গেছে। তারপরে শুধু একটা জিনিস বাকি আছে, সেটা সেট করে দিই। এটা একদম সিম্পল,
সেফটি ব্যান্ড,
বুঝতেই পারছেন আওয়াজ লক হয়ে গেছে, লক হয়ে গেছে। তারপরে ডান ডান। এটা হচ্ছে সেফটি বেল্ট, এখানে আছে, পেছনে আপনারা দেখুন, এই যে এটা হচ্ছে যে এদিকে দিলে উপরে বসার জন্য, আর যদি বেবি যদি শুয়ে থাকতে চায় তাহলে সিম্পল ধরে টেনে দিবেন, তারপরে এটা নেমে যাবে, একদম বেবি শুয়ে থাকতে পারবে। আছে ছোট্ট, এত ছোট্ট না,
মোটামুটি বেবি সব কিছু রাখা যাবে।
মোটামুটি বেবি সব কিছু রাখা যাবে।
এখানে একটা ব্যাগ দেখছিলাম, এটা কিসের জন্য?
ব্যাগটা হচ্ছে যে, এই ব্যাগটা হচ্ছে যে আমরা যদি সেটা যদি হাতে ক্যারি করতে চাই তাহলে ব্যাগের মধ্যে ভরে হাতে ক্যারি করতে পারবো।
ও নাইস,
এই যে আপনারা যারা মনে করেন বাইরে থাকেন, বিভিন্ন সময় এয়ার ট্রাভেল করেন বা ছোট্ট গাড়িতে ট্রাভেল করেন, তাদের জন্য একদম পারফেক্ট, খুব ইজিলি এবং খুব ছোট্ট জায়গায় ফিট হয়ে যাবে। আর এয়ার ট্রাভেল করলে তো একদম মানে মাথার
পারফেক্ট।
উপরে হেডের উপরে যে জায়গাটা সেখানে একদম আরামসে চলে আসবে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পেছনে আছে লক, এটা নিচের দিকে চেপে দিলে লক, তারপরে উপরের দিকে করে দিলে আবার চলবে।
আর চলবে না, আবার চলবে। এই তো
এই তো দেখেন, আমাদের বেবিকে একটু করে বসায় দেখছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সে কমফোর্ট ফিল।